আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লিমিটেড একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের অঙ্গ প্রতিষ্ঠান মেঘনা চিক্স অ্যান্ড ফার্মস লিমিটেড, সংক্ষেপে যাকে বলে ব্রিডার, বরিশাল ও মেঘনা লেয়ার্স ফার্মস লিমিটেড নারায়ণগঞ্জ এর অধীনস্থ কমার্শিয়াল লেয়ার, হ্যাচারি, ব্রিডার ও অন্যান্য পোলট্রি প্রজেক্ট সমূহ উৎপাদন ও বাজারজাতকরণ কার্যক্রম শুরু হবে। মুক্ত প্রজেক্ট সমূহের অধীনে নিম্নবর্ণিত পদসমূহে যোগ্য এবং অভিজ্ঞ প্রার্থীদের তারা নিয়োগ দিতেছে। এখানে দেখেন কি কি পদ, অনেকগুলো পদ কিন্তু আছে। তো প্রথম নম্বর পদ প্রোডাকশন বিভাগ। এখানে প্রোডাকশন বিভাগে আপনার লোক নেবে ফার্ম ম্যানেজার বা এজিএম, অভিজ্ঞতা 10 বছর এবং শিক্ষাগত যোগ্যতা অ্যানিম্যাল হাজবেন্ডারি বা পোলট্রি সায়েন্স বা অ্যানিম্যাল নিউট্রিশন বা অ্যানিম্যাল সায়েন্স বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর। এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগে এজিএম বা ল্যাব, এখানে 10 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং শিক্ষাগত যোগ্যতা ডিরেক্টর অফ ভেটেরিনারি মেডিসিন বিষয়ে স্নাতক পাশ হতে হবে। এবং পল্লী চিকিৎসক পদে এখানে আপনার 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা ডিরেক্টর অফ ভেটেরিনারি মেডিসিন বিষয়ে স্নাতক। এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে এখানে নেবে বা গবেষণা কর্মকর্তা পদে 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং অ্যানিম্যাল হাজবেন্ডারি বিষয়ে আপনার স্নাতক পাশ হতে হবে। এবং সহকারী বা সিনিয়র সুপারভাইজার পদে এসএসসি পাস এবং 8 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। এবং প্রকিউরমেন্ট বিভাগে লোকাল পারচেস অফিসার পদে অভিজ্ঞতা 2 বছর এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাস। এবং স্কিল্ড ওয়ার্কার বা ওয়ার্কার ব্রিডার লেয়ার বা হ্যাচারি অভিজ্ঞতা 2 বছর, এসএসসি পাস হলে আবেদন করতে পারবে। এবং বায়ু নিরাপত্তা কর্মীর পদে দুইজন লোক এবং 2 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। এবং স্টোর বিভাগে স্টোর কিপার বা ডেলিভারি সুপারভাইজার বা স্টোর অফিসার 2 বছর অভিজ্ঞতা, স্নাতক পাস। এবং মেনটেন্যান্স বিভাগে ইঞ্জিনিয়ার 6 বছর অভিজ্ঞতা এবং ডিপ্লোমা বা বিএসসি পাস ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল। এবং ডেলিভারি বিভাগে পেলোডার বা ফর্কলিফট অপারেটর তিনজন লোক নেবে, 3 বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং অষ্টম শ্রেণী পাস হতে হবে। এবং পদবি ড্রাইভার, এখানে 10 টন ট্রাক বা কেবিন পিক আপ, 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অষ্টম শ্রেণী পাস। এবং সিনিয়র ইলেকট্রিশিয়ান বা সহকারী ইলেকট্রিশিয়ান পদে অভিজ্ঞতা 6 বছরের, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস ভোকেশনাল থেকে। এবং অ্যাডমিন বিভাগে কম্পিউটার অপারেটর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতক পাস। এবং সহকারী বাবুর্চি পদে 3 বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাস। এবং অফিস সহকারী ও পরিচালনা কর্মী 2 বছর অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাস হতে হবে। তো এই যে পদগুলো আছে, এই পদগুলো যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে কী কী বিষয় জানতে হবে, যেমন প্রোডাকশন বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগে, মেনটেন্যান্স বিভাগে আবেদনকারী প্রার্থীদের আধুনিক hatchery, poultry, layer, litter farm সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকা আবশ্যক এবং অন্যান্য পদ বা বিভাগে প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো প্রতিষ্ঠানে অর্জিত প্রাসঙ্গিক অভিজ্ঞতা গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, এক কপি পাসপোর্ট ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে, খামের উপর পদবীর নাম ও কর্মস্থল যেমন বরিশাল এবং নারায়ণগঞ্জ উল্লেখপূর্বক আগামী আগস্টের 20 তারিখ 2025 তারিখে নিম্নোক্ত ঠিকানা প্রেরণ করার জন্য তারা অনুরোধ করতেছে। এবং ঠিকানা হলো Human Resource Development, Meghna Group of Industries, প্রধান কার্যালয়, ফ্রেশ ভিলা, বাড়ি নং 15, রোড নং 34, গুলশান 1, ঢাকা 1200 এবং ঢাকা। এবং এখানে তারা ইমেল দিয়েছে, আপনারা ইমেলে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।